প্রথম থেকে হচ্ছিল। তো আজকের বিষয় হচ্ছে মৃত্যু। সেই মৃত্যুকে কি করে আমরা ওভারকাম করতে পারবো, আজকে আলোচ্য বিষয় এটা। এবং কোন লক্ষণগুলো মৃত্যুর আগে ফুটে ওঠে আমাদের মধ্যে, সেই মৃত্যুর আগে লক্ষণগুলো আসে, সেগুলো কি করবেন, কিভাবে আমরা জয় করব, সেই নিয়ে আমি প্রত্যেককে বলবো আজকের এই বিশেষ পর্ব প্রত্যেকে দেখতে থাকুন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ অনুষ্ঠান। তো যে টেকনিক্যাল সমস্যা হচ্ছে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। প্রত্যেককে আমি বলবো, প্রত্যেকে মৃত্যু দেখুন জীবনের একটা স্বাভাবিক ঘটনা। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, জন্ম হলে মৃত্যু আসবে, আর সেই মৃত্যু আসলে আবার জন্ম হবে। এই জন্ম মৃত্যুর চক্রাকারে আবর্তন, চক্রাকারে খেলা, এই হচ্ছে, এইভাবে এই নিয়েই কেটে যায় জীবনের বেলা। যারা দেখছেন আজকের এই অনুষ্ঠান, প্রত্যেককে বলবো, টেকনিক্যাল সমস্যা হচ্ছিল, আহ প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। তো আমি প্রত্যেককে বলবো যে এই টেকনিক্যাল সমস্যা এড়িয়ে আবার স্বস্তি বার্তা শুরু হয়েছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস তিনি বলছেন যে মাঝে মাঝে মৃত্যুকে স্মরণ মনন করতে পারলেই কেল্লা পথে। এই মুহূর্তে মনে করুন যে আমি আর বাঁচবো না, আর অল্প কিছুদিন বাঁচবো, অল্প কিছুক্ষণ বাঁচবো, দেখবেন আপনার মনের মধ্যে একটা অদ্ভুত জোর পেয়েছেন। মৃত্যুর আগে মানুষ ভালো হয়ে যায়, জানেন তো। যত খারাপ মানুষ, যে মানুষটা অন্যের খুঁত ধরতো, অন্যের ভুল ধরতো, হঠাৎ করে দেখবেন তার মধ্যে একটা পরিবর্তন, হঠাৎ করে। এইগুলো হচ্ছে তার মৃত্যুর আগের কথা। মৃত্যু কিন্তু এরকমই আসে। তারপর দেখবেন একটা মানুষ কদিন ধরে এটা খাবো ওটা খাবো, খুব আনন্দ, খাই খাই প্রবণ করছে, এটা খারাপ লক্ষণ। জীবনকে অতিরিক্ত ভোগের চিন্তা যখন আসে, তারপরেই বললাম যে জীবন হচ্ছে সেই ঢেউয়ের মতো, কখনো উপরে কখনো নিচে। তখন কিন্তু ঈশ্বর এটা অবলোকন করেন, আর তারপর শাস্তি পেতে হয়, তারপর শাস্তি হয়। আমি প্রত্যেককে বলবো যারা স্বস্তি বার্তা দেখছেন বা দেখেন, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা পর্বটার সঙ্গে থাকুন। মৃত্যুর আগে আরো কিছু লক্ষণ, যেমন একদিন একজন আমাকে বলেছিল সে তার ঠাকুমার পাশে ঘুমিয়ে রয়েছে, হঠাৎ করে দেখছে ভোর রাতে ঠাকুমার পাশ থেকে যেন কি একটা উঠে চলে যাচ্ছে। সে চমকে উঠলো, কে এটা? পরের দিনই তার ঠাকুমার মৃত্যু হলো। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিখ্যাত সাহিত্যিক, চাঁদের পাহাড় যার লেখা, তার জীবনের যদি গল্প পড়েন আপনারা অবাক হয়ে যাবেন। একদিন জঙ্গলের মধ্যে দেখছেন একটা শবযাত্রা যাচ্ছে, সামনে শব শবদেহটা নামিয়ে দিয়ে সবাই এদিক ওদিক চলে গেল। তিনি সামনে গিয়ে কাপড়ের পর্দাটা তুলে দেখলেন একটি সাদা কাপড়ে মোড়াই কি, এ তো আমি, এ তো আমি, চিৎকার করে উঠলেন। তারপর থেকে তার শরীর খারাপ আর ভালো হলো না, মাসখানেক রোগ ভোগের পর মৃত্যু হলো।
মৃত্যুর আগে এরকম অনেক লক্ষণ আছে, অনেকে বুঝতে পারেন যে আমি আর থাকবো না। আমার দেখা এরকম অনেক মানুষ আছেন ইচ্ছা মৃত্যুর মতো বলে গেছেন আমি সকালটুকুই আছি, বিকেলে আর থাকবো না। সত্যি আমার দেখা ব্যানার্জি দা, আমার নামটা এখন মনে নেই কি ব্যানার্জি, ভদ্রলোক, তিনি তার স্ত্রীকে বলেছিলেন শোনো তুমি চিন্তা করো না, আমি আজকের দিনটাই আছি, কালকে আর থাকবো না। তিনি সত্যিই কথা রেখেছেন, তিনি আর পরের দিনটা ছিলেন না। তো এগুলো আহ আছে মৃত্যুর আগের লক্ষণ। মৃত্যুর আগে যে বললাম কোনো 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 মানুষ কৃতকর্মের জন্য আক্ষেপ করে, ভুল করেছে তার জন্য আক্ষেপ করে, এই লক্ষণগুলো প্রকাশিত হয়। জীবন ভোগের অতিরিক্ত চিন্তা, জীবন ভোগের অতিরিক্ত ইচ্ছা, এগুলো তাদের মধ্যে আসে। তা আমি এগুলো প্রত্যেকে বলবো যে প্রত্যেকে যারা স্বস্তি বার্তা দেখছেন বা দেখেন, প্রতিদিন শোনেন আপনারা, কিন্তু আমার কথাগুলো প্রত্যেকে যদি আপনারা উপলব্ধি করেন জীবনে বুঝতে পারবেন। আচ্ছা, আগে বলছি, কথাগুলো ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিন, একশোটা লাইক এক্ষুনি পূরণ হোক, আমার আবদার এটা, লাইক দিয়ে এগোতে হবে, তবে আমি বুঝতে পারবো আপনারা সাপোর্ট করছেন, আপনারা শুনছেন এই মৃত্যুর থেকে অমৃতের পথ। মৃত্যু আসবেই। বলছেন মা আমায় ঘোরাবি কত চোখ ঢাকা কলুর বলদের মতো, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর বাঁচবো, আবার মরে যাবো, আবার নতুন করে পথ চলা। এই তো আমাদের জীবনের জীবন চক্র। এর থেকে বেরোতে হবে বন্ধু, এর থেকে বেরোতে হবে। এভাবে দিন যাবে না, মৃত্যুকে জয় করতে হবে। মৃত্যু মা অমৃত গমায়া, আসতো মা সদ্গমায়া, মৃত্যু মা অমৃত গমায়া। আমাদের প্রত্যেকে সেই অমৃতের পথে যেতে হবে। মৃত্যুকে কি করে জয় করব? মৃত্যু জীবনের একটা চিরন্তন, একটা চিরসত্য ঘটনা। একজন গল্প করেছিল যে তার ঠাকুমা ভোর রাতে ঠাকুমার পাশে ঘুমায়, হঠাৎ করে দেখছে ঠাকুমার শরীর থেকে যেন কেউ উঠে চলে গেল। সেই দিন বিকেল বেলায় তার ঠাকুমার মৃত্যু হয়েছিল। এরকম মৃত্যু নিয়ে অনেকের অনেক মিস্টেরিয়াস ঘটনা অনেক অনেক আছে। অনেকের স্বপ্ন সত্যি হয়েছে, স্বপ্নে দেখতে পেয়েছিল। কিন্তু যাদের অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়, আকস্মিক মৃত্যু হয়, এক ঝটকায় প্রাণ চলে যায়। দেখুন শাস্ত্রে আছে যে আত্মহত্যা মহাপাপ, জানার পরেও বহু লোক সমস্যার কিনারা খুঁজে না পেয়ে আত্মহত্যা করে, বাঁচতে চায়। আত্মহত্যার মধ্য দিয়ে তারা জীবনে বাঁচতে চায়, যেটা সবচেয়ে বড় ভুল।
আমি বলবো যে প্রত্যেকে মৃত্যু আসার আগে ঈশ্বর কিছু সংকেত দেন যে তোমার টাইম শেষ, এবার তোমায় যেতে হবে বৎস, তোমার টাইম শেষ, এবার তুমি আমার সঙ্গে চলো। দেখবেন ওই যে মানুষ শেষের দিকে বুঝতে পারে, শেষের দিকে চলে যাওয়ার আগে অন্য ওই যে বললাম কদিন খুব খাওয়া দাওয়া করবে, তারপর খাওয়া দাওয়া আবার কমে যাবে, এটা ব্যাপার। কোনো কোনো ক্ষেত্রে অহংকার প্রবল হয় কিছু কিছু মানুষের ক্ষেত্রে, তার কিচ্ছু নেই তারপরেও সে অহংকার দেখায়, এরকম দেখা যায়। মৃত্যুর আগের এই লক্ষণগুলো, এখন মৃত্যুকে জয় করব কি করে? এখন কথা হচ্ছে মৃত্যু, আমরা জীবন তো অনন্ত জীবন, এই ষাট সত্তর বছর বাঁচবো, তারপর মরে যাব, তারপর আবার পৃথিবীতে আসবো, এই খেলা চলবে পৃথিবীতে। গতকাল একজন প্রশ্ন করেছিল, চালাক মানুষকে যারা এই সমস্ত এই যে জন্ম মৃত্যুর চক্র সম্পর্কে অবহিত, তারা চালাক মানুষ। তারা জানে খারাপ কাজ করলে আমাকে কুকুর হয়ে আসতে হবে, তাহলে আমি খারাপ কাজ করব না, এরা চালাক। আর বোকা মানুষকে যে সত্য জানার পরেও অন্ধকারে রয়, গোয়ার তুমি করে, তারা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বোকা মানুষ, একটুতেই কাঁদে। এখন মৃত্যু হচ্ছে জীবনের এই চিরসার সত্য, যে সত্যের কোনো ধারণা হয় না। এই সত্য তো আসবেই জীবনে। এখন এই মৃত্যু আসার আগে, মৃত্যু যখন আসে, আমাদের করণীয় হচ্ছে যারা জন্ম জন্মান্তরের এই চক্র থেকে মুক্তি পেতে চান, সাধক কবি রামপ্রসাদ সেন তিনি লিখেছিলেন, মা আমায় ঘোরাবি কত, চোখ ঢাকা কলুর বলদের মতো। এখন হচ্ছে কলুর বলদ, সে তার চোখে একটি অন্ধকার লাগানো থাকে, সে ঘুরেই চলে ঘুরেই চলে, আর ঘানির মালিক শস্য পেশাই করে তেল বার করে নেয়। আমরাও এমন করে কিন্তু চোখ বাঁধা আছে বলে, মায়ার মোহে আবার বাঁধা আছে বলে আমরা ঘুরেই চলেছি, জন্ম জন্মান্তর বারবার জন্মাচ্ছি, ভোগ করছি, আবার জন্মগ্রহণ করছি, আমাদের জীবন চলছে এইরকম খাতে। নমো বন্ধনান মুক্তি, এই বন্ধন থেকে যারা আমরা মুক্ত হতে চাই তাদের জন্য হচ্ছে দেখুন মৃত্যুর শেষ ভাগ গীতায় আছে যে মৃত্যুর শেষ সময়ে যে যে ভাব নিয়ে দেহ ত্যাগ করে তার সেই ভাবেতেই জন্ম পুনরায় হয়।
মৃত্যুর শেষ সময় আমাদের জীবনে যখন কোনো মানুষ যখন মারা যায়, তার জীবনের শেষ হওয়ার আগে সে তার প্রতিচ্ছবিগুলো দেখতে পায়, ডিসপ্লে আসে। অনেক মানুষ দেখবেন, অধিকাংশ মানুষ মৃত্যুর আগে তার চোখে জল, তাই না? কেউ হাঁ করে রয়েছে, শবদেহ গিয়ে দেখবেন কেউ একটা দীর্ঘশ্বাস ছেড়ে শ্বাসটা আটকে বুকের মধ্যে মারা গেছে। এরকম নানা রকম প্রতিচ্ছবি আপনারা দেখতে পাবেন। আমি যেগুলো বলছি আপনারা প্র্যাকটিক্যাল মিলিয়ে নেবেন যে একদম সঠিক বলছি। তো এখন কথা হচ্ছে যে এই সমস্ত ছবিগুলো আসলে মানুষ জীবনের শেষ অংশে গিয়ে তার সমস্ত কৃতকর্মফল ঈশ্বর তাদেরকে একদম টেলিভিশন ডিসপ্লের মতো একটা একটা করে দেখান, তখন সে বুঝতে পারে। কিন্তু সময় নেই আর, তুমি যা করার করে ফেলেছো বাবা, তোমার এবার যেতে হবে। সেই ভাব, শেষ যে ছবিটা দেখতে দেখতে তার মৃত্যু হয়, সে তখন আবার সেই ভাব নিয়ে, সেই ভাব যেখানে পৃথিবীতে পায় সেখানে জন্মগ্রহণ করে। কখনো মুরগি, কখনো কুকুর, কখনো শুকর, যে যে মনের ভাব থাকে, মৃত্যুকালে যার যেমন ইচ্ছে সেগুলো থাকে। এখন মৃত্যুকালে ভাবটা ভালো হবে কি করে? ভাব তো জোর করে আসে না, ভাব হচ্ছে ফিলিংস, অন্তর্নিহিত ইন্টারনাল ব্যাপার। আপনি সারা জীবন দেখবেন যে গানটা আপনার সব সময় করেন, করতে করতে আপনার মনের মধ্যে বসে গেছে, আপনি যেখানেই থাকেন গানটা গুনগুন করে করেন, আপনার মনের মধ্যে অ্যাডজাস্টেড হয়ে গেছে সারা জীবন। এই যে অনেকে বলেন হরি বলো ঘুচে যাবে দায়, হরিনাম পারেরই উপায়, ওই পারেরও কান্ডারি হরি পারের তরিবে যায়, পারেরও কান্ডারি হরি পারের তরিবে যায়, হরিনাম পারের উপায়। এ কথাটা যখন শুনি আমি বলি একদম বিশ্বাস করি না। নাম করলে পাপ কমবে, একদিকে নাম করব, অপরদিকে লোকের সঙ্গে হিংসা করব, কোনো লাভ নেই বস, কোনো লাভ নেই। হরি বলো ঘুষে যাবে দায়, হরিনাম পারে। কি করতে হবে? সারা জীবন ধরে সৎ চিন্তা, সারা জীবন ধরে সকলের ভালো করা, সৎ কাজ করা, অন্যকে ভালোবাসা, এগুলো করে চলতে পারলে মনে রাখবেন ঈশ্বর অটোমেটিক্যালি আশীর্বাদ করবেন। He will help you. তখন মৃত্যু আপনাকে কিছু করতে পারবে না, মৃত্যু আপনার কিছু করতে পারবে না।
আমি প্রত্যেককে বলবো, যারা স্বস্তি বার্তা দেখেন, যারা স্বস্তি বার্তা দেখেছেন, সকলকে অভিনন্দন, শুভেচ্ছা। আমার খুব ভালো লাগছে আপনারা এইভাবে জীবনে এগিয়ে চলেছেন। স্বস্তি বার্তার পক্ষ থেকে আমি সকলকে অভিনন্দন জানাই। ভালো লাগলে লাইক দিয়ে আপনাদের সাপোর্টটাকে বুঝিয়ে দেবেন যে আপনাদের ভালো লাগছে আজকের অনুষ্ঠান। দেখুন, আমি বলছি যে প্রত্যেককে আপনারা জীবনে এই মৃত্যু আমাদের শিক্ষা দেয়। অন্য একটা ধর্মে আসে দেখবেন তাদের মৃতদেহের শেষ কাজের সময় সকলে যায়, যেতে হয়, এটা গেলে পুণ্য লাভ হয়। আর আমাদের কি হয় আজকাল ছোট ছোট মাইক্রো ফ্যামিলিগুলোতে দেখবেন কেউ যেতে চায় না, মৃত্যুর পর লোকজন নেই। আমি এমনও দেখেছি একজন বিখ্যাত মানুষের, আমি তার অন্তিম সংস্কারে গিয়ে অদ্ভুতভাবে অবাক হয়ে গেছিলাম। দেখেছিলাম যে কম সংখ্যক মানুষ সেখানে কিন্তু গিয়েছেন এবং প্রত্যেকে আত্মস্বার্থপরায়ণ। এবং এটা নয়, এই যে অন্তিম যাত্রায় অংশগ্রহণ করলে কিন্তু নিজের নিজের মধ্যে একটা প্রত্যয় বোধ তৈরি হয় এবং ওই জীবনে শ্মশানে গেলে একমাত্র চির সার সত্য উপলব্ধি হয়। তোমাকে যেতে হবে, এই সমস্ত মোহ মায়া যা কিছু আছে সব ছেড়ে তোমায় যেতে হবে। এগুলো প্রত্যেককে বলবো, আমার কথাগুলো যদি মনে হয় আপনাদের কাজে লাগবে। মৃত্যু আসবেই, সেই মৃত্যু নিয়ে যাবেই হাসি মুখে। আবার যখন আসবো, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। মনে আছে গানটা? আমি যদিও গায়ক নই, গাইতে পারি না। আমরা এইভাবেই কিন্তু আবার ফিরব এই মাটিতে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এটা হোক। তাই আসুন যতক্ষণ আছি ভালোভাবে বাঁচি, আনন্দ মুখরিত হয়ে বাঁচি, সুস্থ সুন্দর হয়ে বাঁচি। মরণ নিয়ে বেশি কথা বলতে ভালো লাগে না। স্বামী অভেদানন্দের মরণের পারে মরণের পরে দুটো বই আছে, পড়াশোনা করে নেবেন যাদের মৃত্যু নিয়ে বেশি জানার ইচ্ছা আছে। এগুলো নিয়ে পড়াশোনা করবেন, আপনার মৃত্যু নিয়ে জানতে পারবেন। মৃত্যু নিয়ে খুব একটা ইন্টারেস্ট দেখাতে চাই না, আমি জীবন নিয়ে ইন্টারেস্ট দেখাতে চাই, যে জীবন আমাদের জীবনের বর্ধনের কথা বলে।
যে জীবন আমাদের আনন্দের কথা বলে। এগুলো প্রত্যেককে বলবো। আমার কথাগুলো যদি ভালো লাগে সকলের কাছে পৌঁছে দেবেন। আপনাদের জীবন সুন্দর হোক, আপনাদের জীবন মধুময় হোক। তো যারা দেখছেন আজকের অনুষ্ঠান, মধুমিতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই যার নাম বলছি, কাবেরী চক্রবর্তী, শিপ্রা বোস, আমি প্রত্যেককে অভিনন্দন। গীতা বারিক, আরো যারা আছেন, মঞ্জুশ্রী দেব, সীমা রায়, শিপ্রা বোস, কাবেরী চক্রবর্তী, শুভ্রা পালিত, আমাদের প্রতিদিনের দর্শক বন্ধু সৌরভ দত্ত, বুদ্ধদেব দেবনাথ অরুণাচল প্রদেশ থেকে আছেন, স্বপন সেন একজন পুলিশ কর্মী তিনি থাকেন, তপতি চ্যাটার্জি, প্রত্যেককে অভিনন্দন, প্রত্যেককে শুভেচ্ছা আপনারা এইভাবে সহযোগিতা করার জন্য। আর বই যারা বুক করেছিলেন, আজকে সমস্ত বই কুরিয়ার হয়ে গেছে, কিছুটা আস্তে আস্তে সবাই পেয়ে যাবেন। আর নতুন করে আর বুকিং নেওয়া সম্ভব নয়, যা মুদ্রণ করা হয়েছিল বর্তমানে সম্পূর্ণটাই নিঃশেষিত। এটা আনন্দের খবর। আর একটি ওয়েবসাইটে এবার থেকে আমাদের বই পাওয়া যাবে। আমি প্রত্যেককে বলবো আপনারা সেই বইগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। এগুলো হচ্ছে ব্যাপার। এগুলো প্রত্যেককে আমি বলছি, স্বস্তি বার্তা যারা দেখেন প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আজকে এখানে শেষ করব। কমেন্ট সেকশনে জানাবেন কারা কারা মৃত্যুকে অতিক্রম করতে চান, মৃত্যুর পরেও পৃথিবীতে ছাপ রাখতে চান।